একটু ভাই এসছে, ভাইয়ের বউ বিউটিশিয়ান করে, তো ও আমাকে আজকে একটু ফেসিয়াল করে দেবে। তো আজকে আমি একটু ফেসিয়াল করব ওর কাছে। এই যে আমি ফেসিয়াল করব, এটাই করি আমি। এটা একটা ওশিয়ার পাল কিট আছে, আর এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়, এটা আমি ইউজ করি তাই সেটা তোমাদেরকে বলছি, ঠিক আছে? তোমরা সঙ্গে থাকো।
manimalas vlog তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম, তবে ভিডিওটা আজকে একটু অন্য রকমের। অন্যান্য ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়েছি কিভাবে আমি সংসারের কাজ করে থাকি, তো আমি নিজের পরিচর্যা কিভাবে করি সেটাও ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নেওয়া যাক, তাই জন্য তোমাদের সঙ্গে আজকে এই ভিডিওটা নিয়ে চলে আসলাম। তোমরা একটু সঙ্গে থাকো। ভিডিওর প্রথমেই তোমাদেরকে বলেছি যে আমার আজকে ভাই এসছে, অর্থাৎ আমার হাজবেন্ডের পিসির ছেলে। আমি ওকে ভাই বলি, ও কিন্তু আমার দেওর হয়। তো আমার দেওরের বউ কিন্তু খুব সুন্দর বিউটিশিয়ান জানে, অর্থাৎ ভীষণভাবে প্রফেশনালি। তো ও যখন আজকে এসছে তো ওকে ভাবলাম যে একটুখানি ফেসিয়াল করে দিতে বলি। হ্যাঁ, ও কিন্তু আজকে আমাদের বাড়িতে ইনভাইট ছিল সেই জন্য এসছে, কোনো বিউটিশিয়ান করতে আসেনি। তো যখন ওকে কাছে পেলাম তখন ভাবলাম একটুখানি ফেসিয়াল করে নিই। ও কিন্তু দারুণ ফেসিয়াল করে। তো যেহেতু সামনেই আমার একটা অনুষ্ঠান আছে, তাই ভাবলাম একটুখানি ফেসিয়ালটা করেই নিই। যদিও বা আমি প্রত্যেক মাসেই কিন্তু ফেসিয়াল করি, তো যেহেতু আজকে ওকে কাছে পেলাম তাই ভাবলাম ওর কাছ থেকেই কিন্তু আমি ফেসিয়ালটা করে নিই। কাছের বন্ধুরা আছো, যদি কখনো ওর কাছ থেকে ফেসিয়াল করার ইচ্ছা থাকে তাহলে কিন্তু তোমরা ওর সঙ্গে যোগাযোগ করতে পারো। অর্থাৎ আমি কাঁচরাপাড়ার লোকালিটির কথা বলছি, ওর বাড়ি কিন্তু শহীদনগরে। ও কিন্তু স্কিন বুঝে সবাইকে ফেসিয়ালটা করায়। তবে আমি কিন্তু পার্ল কিটটা ইউজ করি বলে ওকে দেখিয়ে নিয়েছিলাম, আর ও বলেছিল হ্যাঁ বৌদি এটা যাবে, তো তাই জন্য কিন্তু আমি এই ফেসিয়ালটাই করলাম। প্রথম প্রথম তো আমি ফেসিয়াল করতে খুব ভয় পেতাম, ইনফ্যাক্ট আমি কিন্তু আইব্রোস করতেও ভীষণ ভয় পেতাম। কিন্তু আমি একটা প্রফেশনের সঙ্গে যুক্ত ছিলাম, হয়তো সবাই কম বেশি জানো। তো সেখানে কিন্তু আমাদের গ্রুমিংটাই ছিল একদম প্রধান। আগে দর্শনধারী ফির গুণ বিচারী, কথাতেই তো আছে। তো আমরা যে প্রফেশনে ছিলাম সেটা একটা জুয়েলারি শপ ছিল, তো সেখানে বুঝতেই পারছো গ্রুমিং কেমন হওয়া উচিত। প্রত্যেকেরই কিন্তু স্কিনের যত্ন নেওয়া অত্যন্ত প্রয়োজন। মাসে 1 থেকে 2 বার কিন্তু ফেসিয়াল করা অত্যন্ত দরকার। আর প্রতিদিনের তো একটা ডেলি কেয়ার আছেই, যদি কিছু না পারো অন্তত একটু স্ক্রাবিং আর একটা ভালো ফেস ওয়াশ, আর যখন সূর্যের আলোতে বেরাবে ভালো সানস্ক্রিন।
একটা
আর তার মাঝে আছে ময়েশ্চারাইজার। আর সবথেকে বড় কথা, যখন শুতে যাবে তখন ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ধুয়ে একটা ময়েশ্চারাইজার মাখার চেষ্টা করবে। বেসিক এই কটা জিনিস মেনটেন করলেই কিন্তু আমাদের স্কিনটা ভালো থাকে। আর এর মাঝে যেটা আমাদের ভিতর থেকে স্কিনকে ভালো রাখে সেটা হলো জল। পরিমিত জল খেতে হবে, তাহলে কিন্তু আমাদের স্কিনটা ভিতর থেকে কিন্তু অনেকটা ভালো থাকবে। কথা বলতে বলতে আমারও কিন্তু ফেসিয়ালটা কমপ্লিট হয়ে গেছে। এবার ফেস প্যাকটা লাগিয়ে বসে রয়েছি। দেখো আগে স্কিনের থেকে এখনকার স্কিনটা কত ভাল লাগছে, কত ময়লা যেন আমার স্কিন থেকে বেরিয়ে গেল। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।